বাপের বাড়ি চলে গেলে গান শোনাবেন আমার সোনার ময়না পাখি কোন বা দোষে বাড়ি গো এই স্মৃতি একলা কামনে থাকি রে আমার কলজের ময়না পাখি বউ বাপের বাড়ি থাকবে এ গান শেষ হওয়ার আগে চলে আসবে মা চলে যাচ্ছি মা কবে তুই রাগ করে আসলে বছর তোমার যাই ভালোই গেছে ঠিক না বা কিন্তু এরা গান এখানে শোনাই না আবার এরা গান গায় কি গান বউ আমার যেমন তেমন শালি আমার মনের মত এই গান শুনলে বউ থাকে এইজনী তো বউয়া বলে স্বামী আমার যেমন তেমন দাওরাই আমার বলে বহুতneri কারণ তুমি শালি নিয়ে ঘুরে বাড়ালা আর তোমার বউ দাওরে নিয়ে গিয়ার আর মেরে ফেলাবে চেয়ারম্যান সাহেব কথা ভালো না লাগলো সত্যি কথা ডাইরেক্ট বলবি কথা সত্য সত্য এই কথাগুলো, বলার লোক নেই, আমি বলা ছাড়া উপায় নেই কারণ অনেকেই বলে আমি নাট্যকার আমি কৌতুক শিল্পী আমি অভিনেতা আমি যাই হই না কেন আমি নিজেকে একজন কোরআনের কর্মী মনে করি কি মনে করি কোনের কর্মী কারণ যুবকেরা ভুল পথে যাচ্ছে ফ্রি ফায়ার পাবজি লাইলাতুল ভ্যালেন্টাইনস প্রেম প্রীতি পরকিয়া আরেকজনের বেড়া ভেঙে বেড়াচ্ছে এটা নিয়ে আমি কথা বলবো না তো কিটা কথা বলবে আঠারো বছরের আগে যদি বিয়ে করা হারান হয় তাহলে প্রেম করা হালাল হয় কি করি কোন দলিলি কথা কয় কোন দিয়ে প্রেম করা হালাল বিয়ের করা যদি হারাম হয় ও আমার ভাইয়েরা ও যুবকেরা এই জন্য বললাম কি বলেছি আগের বলবো বলবো আগের সময় প্রেম করিলে চেয়ারম্যান বলতো পাই কোন জামা নাই লজ্জা সরম নাই আইরাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করে পড়ে নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্যালেন্ট আমার সেক্রেটারি সাহেব খুব ভালো পরিচয় হয়েছে না হয় নাই হঠাৎ করে দেখি চিনে দেয় ওনার পিছনে একজন রয়েছে মোটর সাইকেলের উপরে হ্যাঁ আমি বললাম কি ডাক ভাবি সাহেব না কি বলছে না তাই বলছি তাহলে কি পরিচয় করাই তাহলে এই আমার সহ্য না করে পারো যায় না তবে আমার ছেড়ে না এটা দিলাম পাগল যাই হোক আমার ম্যাডাম আছে নাই মহাফির নাই তো তাহলে অসুবিধা নেই থাকলে ও ঝামেলা হয়ে যাচ্ছে দেখা গেলো ওয়াজ একদম জায়গায় পড়ে গেছে এমনও হয়ে যাচ্ছে খেলা হবে এখন মনে মনে বলছে আহারে খাল খেটে কুমির আমি ঢেকে বসাইছি ও তো ছড়িয়ে যাচ্ছিল ভালো যাচ্ছিল হ্যাঁ আমার ঘরের কথা বলে দিলি নতুন করে হয়েছে চালু এ আবার কোন পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড শুধু উড়ানা মহিলারাও আছে নারীরাও আছে নতুন করে হয়েছে চালু এ আবার কোন পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড গেছে ওরা পাগল হইয়া সরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া ভবিষ্যত দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করে আরে ওরে কালীগঞ্জের মা বোনেরা কোরআন হাদিস ধরে না ওয়াল্লা টিকটকে ভিডিও ওরা করে আসে না না শুধু ওরা না ভিডিও শুধু উরা করে না আমারও কিছু যুবক আছে কুত্তা কাটিং দোয়া ছেলে পিলে চুল রেখেছে এমন গুড়ার লাজার মত করে আবার কালার মেরেছে কিছু কেনে লালি কেনে সাদা এই সব করে মোটরসাইকেল কানায় করে দা করায় দিয়ে তারপরে ভিডিও করতেছে তুমি যদি আসো আমারে ভালোবাসা তাইলে মানে আরেকজন গেই ছিল সাথে মিলাছে এর কোন কুলাঙ্গার আছে না নাই আমি যেই হারাম せない শুধুমাত্র মহিলারা খারাপ না অনেকে বলে হুজুর মহিলাদের জন্য টোয়াজ করেন ওয়াজ মহিলাদের করবো কি পুরুষদের তো অবস্থা খারাপ আমার আব্বা বলতে এক জায়গায় ওয়াজ করেছি ও নারীরা তোমরা যদি পারো তোমাদের স্বামীদের চুলদে পা মোছাই দিবা কারণ আই বলে সেল তো যখন ঘা হয়েছিল তখন ঘা হওয়ার পরে কুষ্ঠ রোগ হওয়ার পরে যখন খুব মুসিবতে ছিল রহিমা আলাইহিস সালাম চুলদে পা মোছাই তারপরে শুইতো এই কথা শুনে আপনার কালীগঞ্জের একজন যাইয়ে তে অমনি এক মহিলা স্বামীর চুলতে পা মুসাইয়ে শুয়েছে শুয়ার পরে গন্ধে জ্বালায় বাসা যাচ্ছে না কের গন্ধ দুর্গন্ধ কৃষির দুর্গন্ধ পায়খানার গন্ধ এই পায়খানার গন্ধ কোথা থেকে আসে এত দুর্গন্ধ তাড়াতাড়ি করে আলো ধরালো কারণ ছিল না হেরিকেনের আলো ধরায় খুঁজতেছে যে পায়খানার গন্ধ কনতে আসছে খুঁজে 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 স্বামী ওই চুলটাই নিয়ে ধরিয়ে বলছে তোমার চুলিতে তো আসছে ঘটনা কি কয় ঘটনা কি বলতে পারবা দামোদরপুর জওয়াজ হলো ওয়াজে হুজুর বলল যদি কেউ তার স্বামীর চুল দে পা মোছাইয়ে দেয় তাইলে যত চুল তার মাথায় আছে সমপরিমাণ সওয়াব হবে এইটা শুনে আমি একটু আমল করে শুইছি তোমার চুল দে খালি পা মোছাইয়ে শুইছি কার কাছে পাড়া তো কেন গেছে কেন কারণ হলো ওয়াজ মাথায় দোকানের সামনে বসে তাস খেলছিল টাকা দিয়ে তাইলে ওটা কি তাস থাকলো না জুয়া জুয়া এই জুয়া যখন খেলতেছে হঠাৎ করে পুলিশের গাড়ি একটা করতে করতে যাইছে অমনি সব ফেলাই দৌড় দৌড়তেছে জুতো পাই দোয়ার টাইম পায়নি বারবার নিচে দিয়ে গিয়েছে কিটা ঝাড়ি থেকে শুয়ে দিয়ে চুপচাপ আর ওইটা মুসাইতে শুয়েছে এই হলো অবস্থা এখন পরের দিন যখন বাড়ি যাচ্ছে হুজুর বলছে হুজুর শোনেন ওয়াজ করে বললেন যে ও নারীরা চুল পা মুসাই দিবা স্বামীদের এটা ভালো কথা এই কথা বলিছে না আমরা মেনে চলবো ঠিক আছে কিন্তু একটু বলবেন সামনে যে পুরুষ স্বামীগুলো থাকে ওরা যেন টিউ কলেতে পাড়া ধুয়ে তার পাশ হই কারণ এদের পাই তো চুল মুসাই নয় কায়দা নেই ঠিক

এই কি বে চাচা যখন অভিযোগ করিছে চাচির এই কথা বললাম চাচি এরকম কেন নয় রকম ডিসটর্ব কেন চাচি বলছে ওরে আল্লাহ কষ্ট তোর চাচা বিড়ি খেয়ে খেয়ে মুখটা এমন দুর্গন্ধ করেছে যে Pasar কাছে মুখ নিয়ে যাবে তা মুখির কাছে না আছে না নাই তাহলে কি বিড়ি খাওয়া যাবে এইজন পুরুষরাারে ভালো হওয়ার দরকার আছে না নাই পুরুষরা ভালো না হলি নারীদের ভালো করব কি কো রিরে আমি आधा ঘন্টা কথা বলতে চাইলাম কিন্তু এক ঘন্টা হয়ে গেছে আর রাত না করি কারণ সবার ঘুমাতি হবে আবার ফজরের নামাজ পড়া লাগবে আর শেষ ওই আয়াতের শেষ অংশটা বলে দিই প্রথম অংশ মনে আছে কিনা ততক্ষণ পর্যন্ত আল্লাহ বলছে। ভয় করা যেমন ভয় করা উচিত তার মানে হলো দিনের আলোতে দেখেন কে রাত কেউ লাইলা তুল কদর ইবাদত করে সেটাও দেখেন কি যদি লাইলা তুল কেউ ইবাদত করে আর লাইলাতুল তুল ডে কেউ ইবাদত করে দুইটাই সমান নাকি দুইটার জন্য বাতাম আছে না নাই কথা কি বোঝা গেছে তার মানে আল্লাহ দেখানোর জন্য রাত জাগবেন সেই রাত জাগাটা জানো আল্লাহর জন্য হয় কোন মানুষের জন্য জানো না হয় রাত জেগে জেগে আপনি সিটি লিখলেন মেসেজ করলেন সেটিং করলেন ব্যাটিং করলেন এটার জন্য একটা ফল পাওয়া লাগবে আর যদি তাহাজ্জুদ পড়েন রাত সে উঠতে যদি করতে পারে না আল্লাহ আমি বড় কষ্টে রয়েছে ঋণগ্রস্ত আসি অভাবগ্রস্ত আছি ওগো আল্লাহ তুমি অভাব দূর করে দাও ওগো আমার ভাইরা আল্লাহর কসম করে বলি আমার বাবা যে হেতু এই অঞ্চলে এসেছিলেন জীবনের শেষ মাহফিলটাও ছিল আপনার অঞ্চলে আমি একটু বাবার কথা যদি 5টা মিনিট বলি কষ্ট হবে নাকি বাবার কথা তো বলি না কারণ বাবার কথা বলার জন্য আসি না কিন্তু এখানে বলতে চাই এই জন্য যখন উপস্থাপনা করছিল তখন আমার কলেজাটা ফেটে যাচ্ছিল এই মঞ্চে এই স্টেজে এই চেয়ারে আমার বাবা একদিন অস করে গিয়েছেন আমার আব্বার জীবনের সর্বশেষ মাহফিলটা ছিল সেই মাহফিলের আল্লাহ রসুলের একটা হাদিস বলেছিলেন

আমি চিন্তা করি আমি আজকে জহর আসরের নামাজ আদায় করেছি আমার কপালে আর মাগরিবের নামাজ নাও জুড়তে পারে আল্লাহ রাসুল বললেন তুমিও তো দুনিয়াদার তোমার বিয়েও হবে না আরেকজন বলল দেখি আরেকজন দাঁড়িয়ে বলল রাসূল গো আমি চিন্তা করি আজকে মাগরিবের নামাজ আদায় কোরআন ফরজ ফরজ নামাজ আদায় করা হয়ে গেছে তিন রাকাত আর দুই রাকাত যে সুন্নাত পড়ব এই সময়টাও আমি আর নাও পাইতে পারি আল্লাহ রাসূল বললেন তুমিও তাদের থেকে মোটেও আলাদা নও আলাদা নও ওগো আমার সাহাবীরা তোমরা এমন চিন্তা কেন করো তোমরা ডান দিকে নামাজে সালাম ফিরিয়েছো আল্লাহ যদি না চাই তাইলে বাম দিকে সালাম ফেরানোর সৌভাগ্য আর তোমার নাও হইতে পারে এই ওয়াজটা ছিল আমার আব্বার জীবনের শেষ ওয়াজ শেষ রাতের ওয়াজ আপনার পাশে বেতুলি গ্রামে যে রাস্তা দিয়ে যায় আসছিলাম মনে হচ্ছিল হয়তো শেষ ওয়াজ করে এই ওই মাই রাস্তা দিয়ে আমার আব্বা শেষ

মাইকের আওয়াজ এত কণ্ঠস্বর শোনা যেত এত সুন্দর করে বাজ করত সেই বাবার কণ্ঠটা থেমে গেল আমি বাড়ি থেকে যখন দৌনা দিয়েছিলাম বারবার অনেকেই বলছিল সে মাস্টারabspath ছনাত মারা গেছে আমাকে নিয়ে যে যখন জশরে লাশের শাড়িতে আমার अब्बाকে খুঁতছিল আমার সাথে যিনি ছিলেন নাম নজরুল ইসলাম আমি তাকে বললাম লাশের শাড়িতে কেন अब्बाকে খোঁজেন একটু কি আহত মানুষদের মাঝে খুঁজা যায় না হয়তো এখনো বেঁচে আছে এখনো হয়তো পাওয়া যেতে পারে গো কেন লাশের মধ্যে খোঁজেন ওখান থেকে যখন বারো আসলাম আসার পরে দেখলাম রাস্তায় রক্তের দাগ নিয়ে গেল বারো বাজারের ক্যাম্পে যে দেখলাম আবার ভাঙা মোটর সাইকেলটা পড়ে আছে সেই মোটর সাইকেলটা মারা যাওয়ার মাত্র দুই তিন মাস আগে কিনেছিলেন সেই শখের মোটরসাইকেলটা সাইকেলটা ভেঙে পড়ে আছে আর একটা থানায় থানার সামনে শীতের দিন জানুয়ারি মাসের পাঁচ তারিখ দেখলাম গায়ে দেয়া শীতের চাদরটা দিয়ে লাশটা বাধা রক্তাক্ত শরীর কান দিয়ে রক্ত বেয়ে বেয়ে পড়ছে আব্বা বলে ডাক দিলাম চিৎকার করে আর কোন আভাস দিল না সেই থেকে আজ পর্যন্ত আব্বার মতো ছায়াটা পাইলাম না আব্বাকে হারালাম কত কষ্ট যারা বাবা হারিয়েছে তারা জানে বাবার ছায়াটা কত বড় এই হাত দিয়ে ঢাকা গার্মেন্টসে কাজ করেছি পরিশ্রম করেছি এই হাত দিয়ে যখন আমি কলেজের বেতন পরিশোধ করতে পারি নাই এক হোটেলে গেলাম 30 টাকা বেতনে কাজ করার জন্য একজন মহিলা আমাকে দেখে বললেন তুমি থালা বাসন মাজবাই কত হয় না তুমি দাঁড়িয়ে থাকো আমি যদি বিকাল বেলা 30 টাকা নিয়ে তুমি চলে যেও আমার মা কলেজের ফিটাও দিতে পারেন নাই আমি ঢাকা গার্মেন্টস কাজ করেছি মালয়েশিয়াতে জব করেছি দুই হাতে পরিশ্রম করেছি আল্লাহর কাছে একটা করতাম আল্লাহ তুমি আমাদের একটা ঋণ মুক্ত জীবন দিও একটা সম্মানের জীবন দিও একটা ইজ্জতের জীবন দিও তোমার কাছে কোনো চাওয়া নাই কোটি টাকার মালিক হতে চায় না বড় প্রসাদ থাকবে চায় না অনেক অর্থওয়ালা এটা চাই না তোমার কাছে চাই একটা সম্মানজনক জীবন দিও চাইলাম কার কাছে আল্লাহর কাছে দিয়েছে না দেয় নাই আল্লাহর কাছে চাইলাম আল্লাহ দিল এটা শুধু আমার স্মৃতিটা আপনাদের সামনে বললাম শুধুমাত্র ও যুবকেরা যারা ভুল পথে যাও যারা খারাপ পথে যাও আল্লাহকে ডাকো আল্লাহকে খোঁজো আল্লাহকে পেয়ে যাবা আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমার জন্য হয়ে যায় পৃথিবীর আর কোন কষ্ট তোমার থাকবে পৃথিবীর কোন ব্যথা থাকবে না পৃথিবীর কোন বেদনা থাকবে যেমন ছিলেন ইব্রাহিম আলাই সালাম যখন আগুনের মধ্যে ফেলা হচ্ছে নিজের আপন পিতাও ওই রশি ধরে টানতে সে রাসুলকে ফেলান নাবিকে ফেলানোর জন্য ইব্রাহিমকে বাঁচানোর জন্য ফেরত তারা আসলেন ইব্রাহিমকে বলেন ইব্রাহিম যদি অনুমতি দিতে আমরা সাহায্য করতাম ইব্রাহিম বললেন না আমি তোমাদের অনুমতি দিতে চাই না তার আগে শুনতে চায় বল দেখি তোমরা নিজেরা এসেছ নাকি আল্লাহ পাঠিয়েছে বললো আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে এসেছি ইব্রাহিম বললেন তারা তোমরা যে আল্লাহর কাছ থেকে এসেছ সে আল্লাহ তোমাদের থেকে আমার অবস্থাটা আরো ভালো জানি সালাম নদীর কিনারায় ডুবে মরতে হবে মুসা বলল চিন্তা করার কোনো কারণ নাই কারণ আমাদের অভিভাবককে আল্লাহ রব্বুল আল্লাহ বললেন মুসা বসে আ কি করতাম নদী তো পার হইতে পারবো না এত আমার বারোটা গোত্র নিয়ে কেমন কি করবো গো আল্লাহ আল্লাহ বলল হাতের লাঠিটা দিয়ে কি করো কয় পাতা পাড়ি ছাগলের পাতা খাওয়ায় রাস্তা থেকে পাথর সরায় মাঝে মাঝে এটার সাহায্য নিয়ে হাঁটা চলাফেরা করি আল্লাহ বলল বাড়ি দাও নদীতে একটা বাড়ি দিল রাস্তা হইলো কয়েডা বারোটা রাস্তা হয়ে গেল সেই রাস্তায় পার হয়ে গেল আর ফিরাউন এসে বলল এইটা আমার স্বপ্ন ছিল এই রাস্তা আমি বানাইছি নেও ঢোকো কোনো অসুবিধা নাই যেই ঢুকলো মাঝামাঝি গেল আর অমনি খেলা ফাইনাল হয়ে গেল বলেন ঠিক কিনা ও আমার ভাড়া ইউনুস আলাইহিস সালাতু ওয়াস যখন পড়ে গেল নৌকা থেকে ফেলে দেয়া হলো নৌকা থেকে ফেলে দেয়ার পরে উনি কিটিরাকে উঠেছিল নাকি নৌকাতে ফেলে দিল ঠিকা উঠিল না ওটা নাই বড় মুনি মাছের পেটের মধ্যে চলে গেল তারপরে সেই মাছের পেট থেকে ডাক দিয়েছিলেন কার আল্লাহর যখন ডাক দিলেন আল্লাহ বললেন ওই উনুস তোমার চিৎকার রাতের অন্ধকার পানির অন্ধকার আর মাছের পেটের অন্ধকার ওই গভীর জলরাশির মধ্য থেকে যখন তুমি ডাক দিয়েছ তখন পৃথিবীর কোন মানুষ তোমার চিৎকার শোনে নাই তোমার মা শোনে নাই তোমার বাবা শোনে নাই ভাই শুনে নাই তোমার কলিজার টুকরা কেউ শুনে নাই তোমার এই জেদকারের आवाज আমি আল্লাহ আরশে আযীম থেকে শুনলাম আর ওই মাটের মাছের পেটের যন্ত্রণা বাড়িয়ে দিলাম মাছ তোমাকে আবার সুন্দর করে নিরাপদ জায়গায় গুগরে রেখে চলে আসলো বলেন সুবহানাল্লাহ আইয়ুব আলাইহিস সালাত যখন সমস্ত শরীরে রোগ হয়ে গেল শয়তান

কথা কয় না কি বললেন ইউনুস আলাইহিস সালাম ইউ আইয়ুব আলাইহিস সালাম বললেন ওগো আল্লাহ তুমি আমার পায়ে পোকা দিয়েছ কিছু বলি নাই আমার হাতে পোকা দিয়েছ কিছু বলি নাই আমার গায়ে পোকা দিয়েছ কিছু বলি নাই আমার চেহারায় পোকা দিয়েছো কিছুই বলি নাই ও গো আল্লাহ এবার তো আমি না বলে পারলাম না তুমি আমার জিব্বায়ও পোকা দিয়ে দিলে গো আল্লাহ পোকা যদি আমার জিব্বাটা নষ্ট করে দাও তাই রে তাইলে আমি আল্লাহ আল্লাহ বলে কেমন করে জিকির করব গো আল্লাহ তুমি আমার যত পারো পোকা দাও রোগ দাও অসুবিধা নাই কিন্তু আমার জিব্বাটা একটু নিরাপদে রেখে দাও আর আমরা অল্পতে হতাশ হয়ে যায় অল্পতে হতাশ হয়ে যায় এমন অসংখ্য ঘটনা শোনাতে পারবো রাত হয়ে গেছে আমি আর অত শোনাইতে চাই না এমন মা জন্য একটা গান তারপরে মোনাজাত করে দেবো ইনশাল্লাহ শুনবেন কোন মাটিতে তৈরি তুই মা কোন মাটিতে তুই মা একটু একটু কোন মাটিতে তৈরির তুই মা কত কষ্ট দিলাম তোর আমি সারা যে বন্ধুরে অবধি কোন মাটিতে তৈরীর তুই মা কোন মাটিতে তৈরীর তুই মা কোন মাটিতে তৈরীর তুই মা মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা তবু তোর ঠোটে ঝরে মায়ের মমতা ঠিক না বেঠি মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা তবুও তোর ঠোটে ঝরে মায়ের Ta tin আবার যদি কখনো মা জন্ম আমি পাহায় সব জনমেই তোর কুল মা মরণ চাই আবার যদি কখনো মা জন্ম আমি পাই সব জনমে তুলের মরণ যাই আমি মারা বা আগে আমি মারা রা রে মরিস না তুই মা মাটিতে তোই রীরে তুই মা কোন মাটিতে তোই রীরে তুই মা কোন মাটিতে তোই রীরে তুই মা সবাই আর কোন স্বভাবন তো घुমাইতে হবে চেয়ারম্যানের সখী ঘুম এসে গেল